আমরা যেহেতু প্রথমবার শ্যামা সুন্দরী মায়ের কাছে যাচ্ছি, সেই জন্য আমরা বাসে কোন বাস যাবে কী বৃত্তান্ত আমরা অত তো জানি না, সেই জন্য আমরা ট্যাক্সি করেই গেছিলাম। ট্যাক্সি করে গিয়ে আমরা হোমিওপ্যাথি হসপিটালের সামনে, আমরা বলেইছিলাম ট্যাক্সিওয়ালাকে হোমিওপ্যাথি হসপিটালে নামবো। তা আমরা দেখলাম হোমিওপ্যাথি হসপিটালের পাশেই আমাদের মন্দিরটা ছিল। তাই সেখানে আমরা নেমেই দেখি অনেক দোকান বসে আছে, পুরো হাটের মতন ধরতে গেলে দোকান বসে আছে। সেখান থেকে আমরা সব যাবতীয় জিনিস কিনেছি। তাছাড়া আমি ঘর থেকে চকলেট টকলেট কিনে নিয়ে গেছিলাম, চকলেট, ফুডি, লিচু জুস, ক্যান্ডি ফ্লস এগুলো কিনে নিয়ে গেছিলাম। তারপরে আমি ওখান থেকে যেটুকুনি যা কিনেছি, কেন ওগুলো তো টাটকা না হলে তো কেনা যাবে না, সেই জন্যে পদ্ম ফুল নিয়েছিলাম, গোলাপ ফুল কিনেছিলাম, আর জবা ফুলের মালা কিনেছিলাম, চাল কিনেছি, গোবিন্দভোগ চাল ছিল, আর কলা ছিল, তারপর ধূপকাঠি, মোমবাতি, আর শিবের জন্য আকন্দ ফুলের মালা, একটু বেলপাতা কিনে নিয়েছিলাম। নিয়ে উনি আবার বলেও দিল যে এখানে ওই ওই এই পুজো শিবকে আলাদা পুজো করবেন। ওই জন্য আমরা একটু ওনার কথাও শুনছিলাম, কেন ওনারা তো ওখানে থাকে, যেহেতু ওনাদের কথা আমাদের শুনতেই হবে। আর উনি ভালো মতন আমাদের বুঝিয়েও দিয়েছে যে এবার আকন্দ ফুল আর ওই বেলপাতাটা আপনি আলাদা করে রাখবেন, শিবকে নিজে হাতে পরাবেন, আর এই ফুলগুলো ওইখানে কাউন্টার আছে, কাউন্টারে জমা দিতে হবে। কেন আমরা যেহেতু প্রথমবার গেছি, তা আমাদের জেনে নেওয়া আগে থেকে ভালো, কেন ওখানে গিয়ে ভুল টুল করলে এটা মুশকিল কাণ্ড আছে। সেই জন্য আমরা আগে থেকে সব জেনে নিলাম। আর ওনার কাছে জেনে নিলাম এখানে বাস কত নম্বর আসে, উনি বললো এখানে সব বাসই আসে, যে যেদিক দিয়ে আসতে পারে আসতে পারবে। তারপরে আমরা এই কাউন্টারে এসে এখানে সব অনেক লাইন ছিল ঠিকই, কিন্তু তাও লাইনটা এ করে আমরা এসেছি। এসে আমরা এখানে সব জমা দিচ্ছি, চকলেট বলুন, জবা ফুল, গোলাপ ফুল, যাবতীয় জিনিস যা কিনেছি দিলাম। তারপরে এখানে আমাদের নামও লিখলো, এই যে আমার দিদিভাই দিচ্ছে, আর আমি যেহেতু ভিডিও করছি আমি ওটা এ করিনি। এখানে আমাদের দুই বোনের নামও দেওয়া হলো, ওরা নাম লিখে নেয়, কেন যেহেতু নাম পুজোর সময় নাম ও গোত্র বলে নাকি পুজো করে। আমি এটুকুনিও জিজ্ঞেস করলাম যে এটা আমার নামটা কেন লিখছেন, যে না বলছে পুজো যখন হবে বা ভোগ টোগ লাগানোর সময় আপনাদের নাম বলবো। সেই জন্যে ভদ্রমহিলা ওরকম বুঝিয়ে বলে দিল, নাম আর এ লিখে নিল নাম গোত্র। আর আমরা দুই বোন গেছি বলে ওই জন্য দুই বোনেরই নাম লিখেছে, যে কজন ফ্যামিলি যাবে সে কজন ফ্যামিলিরই তো নাম লিখে। এবার আমি জানি না আরও কী হয়, তো আমরা দু বোনেরই গেছি, দু বোনেরই নাম লিখলাম। তারপরে আমি ঢুকে বেশ পুজো আচ্চা করে নিয়ে তারপরে আমি ভিডিও করতে লাগলাম। ভিডিও টিডিও করছি যখন তখন দেখলাম আমি বেশ অনেকক্ষণ অনমনো হয়ে গেছিলাম, কেন মাকে দেখছি সবাই বলছিল জীবন্ত মানুষ, জীবন্ত মা, তাই জন্য আমি একটু আনমনা হয়ে গেছিলাম। হয়তো মনে মনে ওটাও ছিল যে মা কী করে জীবিত হতে পারে বা চোখটা কী করে নড়ে, সেটা আমি এ করেছিলাম।
সত্যিকারে আমি যে চিন্তা ভাবনাটা করে গেছিলাম যেটা হতে পারে না বা যা সামথিং সামথিং, হ্যাঁ সত্যি আমি ভুল প্রমাণিত হয়েছি। কেন আমি মায়ের দিকে একভাবে এক দৃষ্টি যখন তাকিয়েছিলাম তখন এক মুহূর্তের জন্য মনে হলো যেন মায়ের চোখটা নড়ে উঠল। জানি না ওটা আমার ভুল কিনা বা আমি এমনি অনুভব করলাম কিনা, মনে হলো যেন মায়ের চোখ দুটো নড়ে উঠল। যাই হোক, তোমরা যদি যাই এখানে মায়ের ভোলে বাবার ত্রিশূলে সবাই মালা দিচ্ছে, লেবু দিচ্ছে। এই যে ভোলে বাবার এখানে পুজো করলাম আমি নিজে আকন্দ মালা, ওখানে জল থাকে জল দিয়ে বেলপাতা দিয়ে ফুল দিয়ে মালা দিয়ে পুজো করতে পারে। হ্যাঁ, বাবার এই ঘরটা একটু অন্ধকার ধরনের, কিন্তু খুবই ভালো, নিজের মতন পুজো করতে পারবেন। এখানে আমি পুজো করে কিছু ছবি টবি তুললাম, তুলে নিয়ে আমি আবার প্রসাদে, তখনও আমরা যখন গেছি তখন পুজো টুজো হয়নি, কারণ আমরা একটু আর্লি মর্নিংয়ের দিকে গেছিলাম, পুজো হয়নি বা ভোগও লাগানোর জন্য হয়নি। তখন সবই আনাজ টানাজ কাটছিল, তাই রেডি করছিল সবে ভোগটা বসাবে বলে। তা আমরা যেহেতু তাড়াহুড়ো করে আমাদের হয়তো একটা জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য আমি তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম। যেটুকুনি পুজো দরকার আমার, যদি সত্যি আমি যে কথাটা বলে এসেছি মনস্কামনা আমার পূরণ হয়, নিশ্চয়ই মায়ের কাছে গিয়ে আমি শনিবার মঙ্গলবার গিয়ে আমি পুজো দিয়ে আসবো। ওখানে বললো যদি মানসিক করেন যে মনস্কামনা আমার পূরণ হলে তাহলে কী হবে, 21টা শনিবার বা 18টা শনিবার গিয়ে আপনি পুজো দিতে হবে। প্রত্যেকটা শনিবার, 18টা শনিবার মানে রোজ প্রত্যেক শনিবারই আপনাকে গিয়ে পুজো দিতে হবে। তা যাই হোক, আমি যেটুকুনি মাকে চেয়েছি, যদি আমার মনস্কামনা পূরণ হয় অবশ্যই গিয়ে আমি মাকে পুজো দিয়ে আসবো 18টা শনিবার, বা যদি 21টা শনিবার করতে হয় তা 21টা শনিবার আমি মেনে পুজো দিয়ে আসবো মাকে।
এটা কোথায় দেবো? জানি না।
যদি মা আমার মনস্কামনা, জীবন্ত সুন্দরী শ্যামা সুন্দরী মা যেন ভালো, সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে।